এখন আমরা এখান থেকে যাচ্ছি একটা বিচে, সেটার নাম হচ্ছে ক্র্যামন্ড বিচ। ওই বিচে যাচ্ছি আমরা। যাওয়ার সময় যে রাস্তাগুলো দেখতেছি এত সুন্দর, জাস্ট রোডটা দেখেন, ও মাই গড। আমি খুব ফিল করতেছি এই ব্যাপারগুলা, এইসব রাস্তা দিয়ে যাওয়াটাও ভাগ্যের ব্যাপার, বিশাল ব্যাপার। মানে এমন সৌন্দর্য দেখা, জাস্ট বাড়িগুলা কি, মানে এক একটা বাড়ি কত সুন্দর সুন্দর ডিজাইন। এই বিচ এখান থেকে হচ্ছে 5 minute walking distance. Cramond beach না? হ্যাঁ, Cramond beach. So Cramond beach এখান থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো আমি আমার ওয়াইফকে বলছিলাম যে এই জায়গাতে যারা থাকে তারা কতটুকু লাকি। একে তো দেখেন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, এখানে কত গাছপালা দিয়ে ঘেরা। সো এখানে ভরপুর অক্সিজেন এবং মানে একটা ফ্রেশ একটা ভাইব যে এখানে আছে দেখেন। আর এখান থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে একটা বিচ, একটা সমুদ্র। তো বলে বোঝাতে পারছি না, আমার মনে হচ্ছে যে এখানে যদি আমি থেকে যেতে পারতাম, মানে এইসব জায়গায় থাকাটাও এটা একটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কিন্তু এই জায়গাটা আসলে মানে বলতেই হবে যেটা এত সুন্দর, এত সুন্দর। এয়ারপোর্ট খুব কাছে, তো অনেক নিচে বিমানটা, এখানে এয়ারপোর্ট খুবই কাছে। চলে এসেছি বিচের কাছে, সামনেই বিচ, সি the view. খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। এই যে যাচ্ছি, সম্ভবত ওইখানে একটা আইল্যান্ডের মতো আছে। পানি মনে হয় আরো বেশি হয়, এখন মনে হয় পানি কম। এই যেখানে শ্যাওলা পড়েছে তার মানে পানি আরো অনেক বেশি হয়। সম্ভবত এটাও ডুবে যায়, এটাও ভেজা, তার মানে হচ্ছে এটাও ডুবে যায়। এখন পানি কম থাকার কারণে ওই যে একটা দেখা যাচ্ছে আইল্যান্ড, ওই পার্টটাও কিন্তু ইউকের মধ্যেই পড়েছে, এটা অন্য দেশ না। সম্ভবত এই দিক থেকে যদি যাওয়া হয় তাহলে হচ্ছে অন্য দেশ, নরওয়ে সম্ভবত। প্রচুর প্লেন এখানে, এয়ারপোর্ট তো কাছেই। এটা হচ্ছে cramond beach Edinburgh. সো Edinburgh তে আসলে আপনার ওই কয়েকটা জায়গা আছে ঘোরার মতো। আমরা একটু লেটে আসছি, যার কারণে একদিনের প্ল্যান ছিল Edinburgh তে। সো আমরা আবার রাতে এখান থেকে চলে যাবো গ্লাসগো, যার কারণে খুব বেশি জায়গা ঘুরতে পারি না যেহেতু লেটে আসছি। সো ক্যাসেলটা খুব সুন্দর, ক্যাসেলে তো ভিতরে ঢুকতে পারলাম না, বন্ধ হয়ে গেল। বাট বাইরে থেকে যে ভিউ পাইছি মাশাআল্লাহ, আমার মন ভরে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর। সম্ভবত ওইদিকে যাওয়া যাবে না। কি প্লেস দেখেন, দেখতে পারলেন। মোটামুটি Edinburgh টা ঘুরে দেখলাম, যতটুকু সময় পেলাম ওই সময়ের মধ্যে যতটুকু ঘোরা যায় ততটুকু ঘুরেছি। সো এখন ব্যাক করার পালা, এখান থেকে আবার আমি গ্লাসগো ব্যাক করব। স্কটল্যান্ডে আছি আরও 2 দিন, সো হয়তো বা কালকে অন্য কোথাও যাবো ইনশাল্লাহ, ভালো কোথাওই যাব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যে পেজ আছে সেই পেজে লাইক দিয়ে রাখবেন Musafir এর, যাতে স্কটল্যান্ড কেন অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি আরও অনেক জায়গায় যাব, অনেক প্লেসে যাব। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।